Hello S S C দুই হাজার পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আছি মাওলানা ভাসানীর শহর টাঙ্গাইলে।
তোমরা যারা আমাদের মডেল টেস্ট কোর্সে ভর্তি আছো, তোমাদের ফিডব্যাক নিতে আমরা আসছি তোমাদের ব্রাঞ্চে। তো আজকে চলো যাই আমরা টাঙ্গাইল ব্রাঞ্চে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা প্রোগ্রামের ধারাবাহিকতায় তোমাদের এখানে আসছি। তোমরা সবাই যারা যারা হচ্ছে আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে যুক্ত আছো আমাদের সাথে, আহ, তাদের থেকে আমরা সার্ভিস রিলেটেড এবং কোর্স রিলেটেড কিছু ফিডব্যাক নিব এবং আহ, কোন কোন জায়গায় হচ্ছে ইমপ্রুভমেন্টের সুযোগ আছে আমাদের, আহ, সেই ব্যাপারগুলো হচ্ছে আমরা তোমাদের থেকে তোমাদের মতামত নিব আর কি। তো সবাই কি প্রস্তুত? এই প্রোগ্রামটা যেহেতু এক্সাম ওরিয়েন্টেড, তো শুরুতে হচ্ছে আমি এক্সাম নিয়ে কিছু কথাবার্তা বলবো আর কি, বা তোমাদের থেকে জানতে চাইবো যে আমাদের প্রোগ্রামটা তো শুরু হয়ে হওয়ার কথা ছিল একটু আগে, তাই না? তো তারপরে তোমাদের এক্সামের ডেট পেছানো হলো, দেন সেই অনুযায়ী তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা আমাদেরকে জানাইলা যে আহ, পরীক্ষার রুটিনটা হচ্ছে একটু যদি চেঞ্জ করা যায় তাহলে ভালো হয়। সেই অনুযায়ী কিন্তু আমরা রুটিনটাও চেঞ্জ করেছি। এখন আমাদের যে মেইন পরীক্ষার রুটিনটা সেটা কিন্তু ফ্র্যাগমেন্টেড, ভাগ ভাগ করে আমরা সিলেবাস ভাগ করে আহ, কয়েকটা ক্লাস্টার করে করে পরীক্ষা নিচ্ছি। আচ্ছা, টাঙ্গাইলের বাইরে থেকে কেউ আসছে এরকম যে টাঙ্গাইলের বাইরে স্কুল বা দূরে স্কুল, তো তোমার থেকে আমি একটু জানতে চাই যে তোমার স্কুল থেকে বা হচ্ছে এখান থেকে এসে মেরিটের কিরকম উন্নতি হচ্ছে বা কতটুকু প্রভাব ফেলতেছে, এটা পজিটিভ নাকি নেগেটিভ?
মানে আমার স্কুলে যে পরিমাণ শিক্ষার্থী ছিল ওগুলা সীমিত, ওগুলার মধ্যে হয়তো বা দেখা যেত কয়েকজনই ভালো করতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে কিছু নাম্বারের জন্য অনেক পিছিয়ে গেছি, কিন্তু স্কুলে দেখতাম যে কিছু নাম্বারের জন্য অতটা প্রভাব ফেলতো না, কিন্তু এখানে অনেক নাম- এই সামান্য নাম্বারের জন্য অনেক পিছিয়ে যাচ্ছি। এক্ষেত্রে আমার অনেক সুবিধা হচ্ছে।
আচ্ছা, এটা কি তোমার উপরে ইতিবাচক প্র- প্রভাব ফেলতেছে যে না আমি আহ, এই যে কয়েক নাম্বারের জন্য পিছিয়ে যাচ্ছি, আরো যদি আমি একটু ইফোর্ট দেই তাহলে তো আরো বেটার করতে পারবো বা?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই আমার কাছে ইতিবাচক প্রভাব ফেলছে, কারণ আহ, আমাকে আরো পরিশ্রম করতে হবে, এটা আমাকে অনুপ্রেরণা দেয় যে আরো ভালো করতে পারি।
আচ্ছা আচ্ছা, তোমার স্কুল কোথায় ভাইয়া?
বলা করোনেশন হাই স্কুল and college.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। ধরো বাংলা ইংলিশ বাদেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বিজিএস যে কোনো যে কোনো সাবজেক্টের প্রশ্ন নিয়ে যদি কিছু বলার থাকে তোমাদের।
আহ, সবগুলো প্রশ্নই স্ট্যান্ডার্ড। অনেকগুলো আমরা যখন টেস্ট পেপারে বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করি ওগুলার মতোই এই উদ্ভাসের প্রশ্নগুলাও। আহ, আমার প্রশ্ন সলভ করতে যেয়ে মনে হয় যে আমরা বোর্ড পরীক্ষায় দিচ্ছি ওইরকমই অনেকগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আমরা তো পরীক্ষা দিচ্ছি নিয়মিত, এবং তোমরা হয়তো জানো যে আমাদের পুরো বাংলাদেশে একানব্বইটা ব্রাঞ্চে একসাথে হচ্ছে পরীক্ষাগুলো হয় এবং আহ, তোমাদের যে মেরিটটা হয় এটা কিন্তু সেন্ট্রাল মেরিট আর কি। সারা বাংলাদেশে যারা যারা পরীক্ষা দিচ্ছে সব মিলেই হচ্ছে আমাদের মেরিটটা করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চেষ্টা করি বা সবসময় আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে তোমাদেরকে একটা সুস্থ প্রতিযোগিতামূলক পরিবেশে হচ্ছে বিলং করানোর, এবং সেই ক্ষেত্রে মেরিট সিস্টেম বলো বা এই যে খাতা ইভালুয়েট করার ব্যাপারটা, এটাও কিন্তু সেন্ট্রালি করা হয়। অর্থাৎ তুমি টাঙ্গাইলে পরীক্ষা দিচ্ছ, টাঙ্গাইল থেকে খাতা কিন্তু ঢাকায় চলে যাচ্ছে এবং সেইখান থেকে ইভালুয়েটেড হয়ে আবার আসতেছে। তো এই যে সেন্ট্রাল মেরিট এবং হচ্ছে সেন্ট্রালি খাতা মূল্যায়ন, এই ওভারঅল দুইটা বিষয় নিয়েই হচ্ছে আমি ভিন্ন ভিন্ন মতামত চাইবো আর কি, যে এটা কি কেমন প্রভাব ফেলতেছে তোমাদের উপরে।
এই সেন্ট্রাল মেরিট করাতে প্র- প্রথমত যেটা হইতেছে যে আমাদের মাঝে একটা মানে প্রতিযোগী মনোভাবটা বৃদ্ধি পাইতেছে। যে- যেমন এখানে তো স্কুলে পড়ি আমরা, সেখানে সর্বোচ্চ কত তিনশো চারশো স্টুডেন্ট থাকে, আর এখানে পরীক্ষা দিতে তো অনেক মানে হিসাব নেই। সো যখন দেখি যে এক নম্বরের জন্য আমার হচ্ছে পজিশন আসছে তিনশো চারশো, তখন মনে হয় যে আরেকটু হয়তো আহ, পরিশ্রম করলে আরেকটু টপে যাওয়া যেত, যে একের জন্য আমি কত পিছনে যেতেছি। সো এটা একটা অ্যাডমিশন টেস্টের উপরেও যেরকম একটি যে এক নম্বরের জন্য কত পেছনে যেতে পারি। সো এটা অবশ্যই খুবই আহ, ভালো হয়েছে যে এরকম একটা সেন্ট্রাল মেরিট পজিশনটা তৈরি করার জন্য, আহ, যার ফলে আমরা আরো কম্পিটিটিভ ভাবে পড়তে পারতেছি, যাতে আমরা ওই এক নম্বরের জন্য যে মিসটা হইতেছে ওটা যেন আমরা পরের পরীক্ষায় পূরণ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু হল এনভায়রনমেন্ট নিয়েও কথা বলতে চাই। বলো, তুমি বলো ভাইয়া, হলের পরিবেশ কেমন?
আমার নাম আহরাম জারিফ, আমি মৃদুভাষিনী বয়েজ স্কুলে পড়ি। হলের পরিবেশ যথেষ্ট ভালো।
কেন, ফ্যান এসি আছে এই জন্য?
না, এটা আমার মতে ভয় কমাতে সাহায্য করবে পরীক্ষার মধ্যে।
আচ্ছা তাহলে আচ্ছা, নাইস নাই। ও সুন্দর একটা পয়েন্ট তুলে আনছে আর কি, পরীক্ষা ভীতি। তো এই যে তোমরা রেগুলার পরীক্ষা দিচ্ছ, রেগুলার পরীক্ষা দেওয়ার কারণে পরীক্ষা ভীতি বা পরীক্ষা ওয়ার্ড, পরীক্ষা ফোবিয়া, এই জিনিসটা কতটুকু দূর হয়েছে বা কি মনে হয়?
হ্যাঁ, এটা বলা যায় যে আগের থেকে অনেক এখন বেটার একটা পজিশনে আছি। আগে অনেক ভয় লাগতো, এখন একটু কমেছে।
মানে এখন পরীক্ষাকে আচ্ছা ঠিক আছে, পরীক্ষা ভীতির পাশাপাশি আমি একটু জানতে চাইবো হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। টাইম ম্যানেজ করতে কি আগের চেয়ে বেটার হয়েছে বা স্পিড বাড়ছে কিনা, রেট বাড়ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার আগে সৃজনশীল দেখা যেত আমি দুই ঘন্টা সাতটা সৃজনশীল করতে পারতাম না, কিন্তু এখন এক ঘন্টায় আমার যেহেতু তিনটা সৃজনশীল করতে হয়, বাকি এক ঘন্টায় আমি তিনটা তিনটা ছয়টা করে মিল করতে পারবো। তো বিশ মিনিটে দেখা যায় যে আগে আমার পঁচিশ তিরিশ মিনিট লাগতো, তো ওইরকম টাইম মেনটেন করে এখন আমার একটা সৃজনশীল লিখতে বিশ মিনিট লাগে।
আচ্ছা
এটা এটা আমার আগের থেকে ইমপ্রুভ হয়েছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ঠিক আছে, তো তোমার থেকে জানতে চাই যে প্রশ্ন ব্যাংকের প্রভাব কিরকম আসতেছে?
আসসালামু আলাইকুম, আমি তালহা জুবাইর তালুকদার সিহাম, আমি সৃষ্টি ইন্টারন্যাশনাল স্কুল থেকে এসেছি।
হুম।
যেহেতু আমি ইংলিশ ভার্সনের, আমার কোশ্চেন বুঝতে অনেক ইজি হয় ইংলিশ ভার্সনে, কিন্তু আমার কোশ্চেন ব্যাংক উদ্ভাসের কোশ্চেন ব্যাংক আসার কারণে পাওয়ার কারণে আমার আরো অনেক বেশি হেল্প হচ্ছে, কারণ স্কুলে এত এরকমভাবে বোঝানো হয় না, এরকম কোশ্চেন ভাবে এত ধারণা দেওয়া হয় না এসএসসি ভাবে, কিন্তু উদ্ভাস আসার পর আমার একটু ডেভেলপ হয়েছে।
আচ্ছা, তো তুমি তো
এবং কি কোশ্চেন ব্যাংকটা আমার অনেক ভালো লাগছে, কারণ ওইখানে অনেক কিছু জানার মতো অনেক কোশ্চেন আছে এবং কি প্লাস শেখার মতো অনেক কিছু আছে, যেটা হচ্ছে আমাদের বইয়ের থেকে একটু আপডেট।
তারপর হচ্ছে আমাদের স্কুলে এরকম ভাবে মানে এরকম পরীক্ষা এত নেওয়া হতো না, হচ্ছে তিনটা মাসে তিনটা পরীক্ষা নেওয়া হতো। কিন্তু পরীক্ষা দেওয়ার কারণে আমি আশা করছি যে এসএসসিতে ভালো করব এবং কি কোশ্চেনগুলো অনেক ভালো হচ্ছে উদ্ভাসের, যেটা আমার অনেক পছন্দ হয়েছে। এবং কি উদ্ভাসের পরিবেশটা অনেক পছন্দ হয়েছে, এবং কি স্যার ম্যাডাম অনেক ফ্রেন্ডলি, এটা আমার অনেক ভালো লাগছে।
তো এই পরের সেগমেন্টে একটা জিনিস নিয়ে একটু জানা জানতে চাবো তোমাদের কাছ থেকে। এই যে ধরো পড়তেছি পড়তেছি রাত বাজে এগারোটা বা বারোটা বাজে, হুট করে একটা প্রশ্ন আসলো যে এইটা যেন কিভাবে হয় বা এটা তো ভুলে গেছি। তো এই যে প্রশ্ন আসলো, তো এক্ষেত্রে জানো কিনা যে তোমাদের কিন্তু একটা সার্ভিস আছে টোয়েন্টি ফোর সেভেন তোমাদের কৌতূহল দমনের জন্য, তোমাদের যত প্রশ্ন আছে সব অ্যান্সার দেওয়ার জন্য। জানো কি এটা কিউএনএ সার্ভিস নিয়ে?
আহ, পরীক্ষার আগের রাতে, বিশেষ করে যখন আহ, রাত্রে বাজে, পরের দিন সকালে পরীক্ষা, এমন অবস্থায় আমি একটা অঙ্ক দেখতেছি পারতেছি না, ফিজিক্সের কোনো একটা প্রশ্ন যেটা কিনা পারতেছি না, কিংবা কেমিস্ট্রির কোনো বিক্রিয়া বুঝতেছি না, তো তখন তো আর স্যারের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব না। তাই তখন উদ্ভাসের যে কিউএনএ সার্ভিস, এই উদ্ভাসের কিউএনএ সার্ভিসটা হেল্প করে খুব। বিশেষ করে এদের যখনই মেসেজ দেওয়া হয় তখনই রিপ্লাই দেয় দশ পনেরো মিনিটের মধ্যেই। এই জন্য দেখা যায় যে পরীক্ষার আগের রাত্রে কোনো কিছু না পারলে সেটা নিয়ে সমস্যা হয় না খুব বেশি উদ্ভাসী কিউএনএ সার্ভিস থাকার কারণে। আর উদ্ভাসী কিউএনএ সার্ভিসটা মোটামুটি অ্যাকুরেট এবং খুব ভালোভাবে বোঝায় দেয়। কোনো একটা জিনিস যদি প্রথমে অ্যান্সার দেওয়ার পর যদি আমি না বুঝি, আবারও তারা সেটাকে ই করিতেছে, বুঝাইতেছে, ভয়েস দিয়ে বুঝাইতেছে, লিখে বুঝাইতেছে, যেটা কিনা আমার কাছে খুব ভালো লাগছে। আর এটাই মোটামুটি অনেক ভালো একটা সার্ভিস।
আর ওদের কেন ইউজ করা উচিত সেটা বললাম না।
ওদের ইউজ করা উচিত, কারণ সবাই তো আর সবসময় অনেক জায়গায় বেশি প্রাইভেট পড়ে না, আর সব সাবজেক্টে প্রাইভেট পড়াও সম্ভব হয় না। তাই দেখা যায় যে কোনো সাবজেক্টের প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, আর এটা অনেক বেশি হেল্পফুল।
আর হচ্ছে আমি একটু কিউএনএ নিয়ে বলতে চাই যে ভাইয়াও বলবে যে কিউএনএ যারা ইউজ করো নাই তোমাদের কিন্তু এটা সার্ভিসের একটা পার্ট এবং বেশ বিশাল একটা পার্ট, এবং এটা এসএসসি পরীক্ষা পর্যন্ত হচ্ছে তোমাদের ইউজ করতে দেওয়া হবে। মানে এই যে মডেল টেস্ট পরীক্ষা তো শেষ হয়ে যাবে কিছুদিন পরে, তো এরপরেও কিন্তু তুমি এটা ইউজ করতে পারবা।
একটা মজার বিষয় হলো, শুধুমাত্র তুমি না, তোমার পাশের বন্ধু যে প্রশ্নটা করেছে তুমি কিন্তু ওই বন্ধুর প্রশ্নের উত্তরটাও দেখে নিতে পারো। অর্থাৎ তোমাকেই যে সব প্রশ্ন করতে হবে এমন তো হতেই পারে, প্রশ্নটা আসে নাই, বাট তুমি কিন্তু পাশের জন্যটা ইজিলি দেখে নিতে পারো। সো অবশ্যই যেটা বললাম যে তোমাদের বেনিফিটের জন্য আমার মনে হয় যদি ইউজ করতে পারো তোমাদের নিজেদেরই উপকার হবে। আমাদের অনেক সময় হয় যে সাবজেক্ট কিভাবে ভাই অ্যাপ্রোচ করা উচিত, লাইক আমি যদি বলি কেমিস্ট্রির ক্ষেত্রে বিক্রিয়া কিভাবে দেওয়া যেতে পারে, কিংবা ফিজিক্সের ক্ষেত্রে যে আমাদের ছোট ছোট জিনিসগুলো দিতে হয়, যেমন অনেক সময় সূত্র ডিরেক্ট দিলে কিন্তু হয়ে যায় না, এইটা অ্যাড করতে হবে, এই দেওয়া আছে আদার্স অ্যাড করতে হবে। বায়োলজির ক্ষেত্রে যদি আমি বলি ছবি আঁকার ক্ষেত্রে হতে পারে যে মার্কিং লেবেলিং কিরকম হতে হবে, তাই না? তো এই যে প্রবলেমগুলো, কমন প্রবলেমস নিয়ে কিন্তু তোমাদের অলরেডি ফেসবুকে বলো কিংবা ইউটিউবে বলো, তোমাদের কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে সাবজেক্ট অ্যানালাইসিস বলে। তোমরা কি জানো এটা?
দেখা হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, নো প্রবলেম, জাস্ট এই যে আজকে জেনে নিলাম, মানে এটা হলো ওভারঅল অ্যাপ্রোচ। কারণ আমাদের একটা কমন, ধরো আমি যদি আমার বায়োলজির কথাই বলি, একটা কমন ভুল হয় কি, আমরা লেবেলিং করার ক্ষেত্রে ডানে বামে দুই দিকে দিয়ে দেই, এক দাগের উপর দিয়ে আরেকটা চলে যায়, তাই না? তো এই কমন মিস্টেক্স গুলো নিয়ে আসলে একটা ছোট্ট ভিডিও আকারে দেওয়া আছে। পাশাপাশি ওই যে এমনও তো হয়, ধরো বারোটা চ্যাপ্টার আছে বা চোদ্দটা চ্যাপ্টার আছে, সব চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসে? গুরুত্ব গুরুত্ব কি দেখা যায়? দেখা যায় তিন চারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আবার দেখা যায় যে আর দুই তিনটা একটু কম গুরুত্বপূর্ণ, তাই না? সো এই ওভারঅল অ্যানালাইসিসটা কিন্তু দেওয়া আছে। সো ওই যে অ্যাপ্রিশিয়েট করবো, যদি সম্ভব হয় একটু দেখে নিতে পারো, তোমাদেরই ভালো হবে। তো আঙ্কেল, মানে আপনার এই যে, এই যে মডেল টেস্ট দিচ্ছে ও, পরীক্ষা ভীতি দূর করার ক্ষেত্রে কিংবা এই ওভারঅল এক্সাম যে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে কোন উপকার হচ্ছে বা ওর হচ্ছে কি?
ও সবচেয়ে বড় কথা হলো যে আমার ছেলে গ্রাম থেকে আসছে, গ্রাম থেকে আসছে শহরের ছেলেপেলের সাথে মানে যেভাবে পরীক্ষা দিচ্ছে তাতে আমি অত্যন্ত খুশি এবং তার পরীক্ষা ভীতিটা জুট মানে দূর হয়ে চলে গেছে। এখন তা সে বলতেছে আমার কোনো পরীক্ষা ভীতি নেই, পরীক্ষা আসলে সে হতাশ হয়ে যেত, ও গ্যাস্ট্রিক হইতো, ইয়ে হইতো, মানে বিভিন্ন খাওয়া বন্ধ হয়ে যেত, খেতই না। এখন সে এখানে যে রেগুলার বল্লা থেকে এখানে আসে, তারপরে রাত্রি বারোটা পর্যন্ত পড়াশোনা করে। কিন্তু আমি আগে মনে করতাম যে জার্নি করলে শরীরটা ক্লান্ত হয়ে যাবে, কিন্তু ওর শরীর এক তো ইজি হয়ে গেছে, ঈশ্বরের কৃপায়। এখন সে ভালো করতে হবে, বই বিনে কিছু বোঝে না। আমি তো সহযোগিতা আছি, আমার বাবা বন্ধু হয়ে গেছে তার। ওই রাত্রি এগারোটা পর্যন্ত আমি ওর সাথে সঙ্গ দিই এবং ও পড়াশোনা করে, কোন সময় কী লাগবে খাইয়ে দিচ্ছি, কফি টফি চা টো এগুলো খেতে দেই, খায়। তারপরে অত্যন্ত উৎসাহ হয়ে গেছে। আর ভুল করলে পরে সবচেয়ে বড় কথা কয়েকটা কয়েকটা অবজেক্টিভ রাইট করলো, সে যা বলে তাই হয়।
মাশাআল্লাহ,
এটা আমি ভেরি মানে স্যাড, মানে মানে খুশি, বুঝছেন তো?
খুশি
এইভাবে এটা আপনাদের এখানে না আসলে এই জিনিসটা হতো না। অর্থাৎ এটা মানে পরবর্তী জীবনের জন্য অনেক এগিয়ে যাবে, যত পরীক্ষা তত তার জন্য মঙ্গল।
ইনশাআল্লাহ।
এই যে ভীতি, যেমন ভার্সিটি, মেডিকেল, এই সমস্ত জায়গায় পরীক্ষা দিতে গেলে এই যে জিনিসটা অর্জন হইতাছে, এটা তার জীবনে পাথেয় হয়ে থাকবে। আপনাকে ধন্যবাদ।
Thank you uncle, thank you অনেক। তো আন্টি আঙ্কেল, আপনাদের কাছে আর যে যেটা প্রশ্ন করা, যে খাতার ক্ষেত্রে আপনারা হয়তো দেখেছেন যে খাতার অ্যান্সার যখন আসে তখন খাতায় সুন্দর করে লাল কালি দিয়ে দেওয়া থাকে যে কি কি ভুল করেছে বা কি কি করা যেতে পারে বা মার্কিংস এর ক্ষেত্রে। তো এক্ষেত্রে যদি আপনারা একটু বলতেন যে আসলে কি কি মডিফাই করা যেতে পারে বা আপনাদের কেমন লেগেছে এই বিষয়টা। তো আন্টি আপনি যদি একটু বলতেন যে খাতার ক্ষেত্রে।
খাতার ক্ষেত্রে মানে খাতা দেখে ভালো লাগে এর জন্যই যে ছেলে কি লেখছে আগে তো দেখতে পারতাম না, কিন্তু উদ্ভাসে দেওয়ার পরে খাতাগুলো দেখতে পারি এবং কি ওগুলা সব লাল কালিতে মার্ক করা থাকে। তারপরে এইটুকু হয়েছে যে যে বলে যে আম্মু আমি নৈবিত্তিক এত হবে বা লিখিত আমার এরকম হয়েছে, হয়তো দুই এক একদিকে এদিক হয়, কিন্তু এর জন্য অনেক ভালো লাগে যে শুধু মূলত বেশি ভালো লাগে যে খাতাগুলো আমরা দেখতে পারি আর কোথায় ভুল, মানে কেমন ভুল করে, বানানগুলা কি ঠিক না ভুল কেমন করতেছে, এগুলাই ভালো লাগে।
মাশাআল্লাহ, thank you aunty, thank you.
Thank you.
তো আপনারা যদি কেউ কিছু অ্যাড করতেন যে এই যে ওরা এক্সাম দিচ্ছে, এক্সামের ফলে ওর পড়াশোনায় উন্নতির ব্যাপারটা যদি একটু বলতেন যে এরকম চেঞ্জ হয়েছে কিনা, ও আগে যেই রেগুলারিটি মেনটেন করতে বা যেভাবে পড়তো এখন কি ওর মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে কিনা, বা ওর রুটিন মেনটেন করার ক্ষেত্রে বলেন কিংবা পড়াশোনায় অ্যাটিটিউড চেঞ্জ হওয়ার ক্ষেত্রে বলেন, এক্ষেত্রে আপনাদের কাছে যদি কোনো ফিডব্যাক চাই যে এক্ষেত্রে কি উন্নতি হয়েছে?
হ্যাঁ, অনেকটা পড়ার মান বেড়েছে। আর আমরা ওই যে ওনার কথাই যে খাতাগুলো দেখতে পারি, বানান ভুল হলেও কাটা যায়, এটা আগে আমরা বুঝতাম না, এখন অনেকটা আমরা এই খাতা দেখে সন্তুষ্ট হয়েছি।
এসএসসির পরে প্ল্যান কি তোমাদের? কে কি করতে চাও? এনডিসি, ওকে। তো সেই ব্যাপারে হচ্ছে তোমার প্ল্যান কি, বা এনডিসির জন্য তো তুমি প্রিপারেশন নিবা, বা কি করতে চাচ্ছ এসএসসির পরে?
স্ট্র্যাটেজি হচ্ছে উদ্ভাসের একটা কোর্স আছে, ওই কোর্সটা করব। তারপর আমার এক বড় ভাইয়া এনডিসিতে পড়ে, ওই বড় ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য নেবো যে কেমনে কি পরীক্ষায় কি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাদের যাদের এমন এসএসসির পরে একটু এক্সট্রা প্ল্যান আছে যে আমি একটা ভালো কলেজে পড়তে চাই বা ভর্তি পরীক্ষা দিতে চাই, হ্যাঁ, তো তাদের প্রতি হচ্ছে অনুরোধ থাকবে যে তুমি আগে থেকে একটু প্ল্যান করে ফেলো। আমরা আশা করি যে এই মুহূর্তে তুমি মডেল টেস্ট দিয়ে যথেষ্ট ক্যাপেবল বা হচ্ছে কনফিডেন্ট হয়ে যাচ্ছ, একটু সিস্টেমের সাথে গেট গোয়িং হচ্ছ। তো এর পরবর্তী প্ল্যানটাও হচ্ছে এখন থেকে একটু ভেবে রাখা বা এখন থেকে একটু চিন্তা করে রাখা যে না, আমার নেক্সট প্ল্যান এটা, এটার জন্য আমার এই এই স্ট্র্যাটেজি হতে পারে। সেই ব্যাপারে ও যেমন বললো যে উদ্ভাসের সাথে থাকবে, সেটা হতে পারে যে, কারণ আমরা সবসময় চাই যে প্রত্যেকটা স্টেপে তোমাদের পাশে থাকার, হ্যাঁ, হেল্প করার, যে এখান থেকে যারা যারা যে বিষয়ে এক্সপার্ট তাদের থেকেই যাতে বেস্ট হেল্পটা আসে, সেই জন্য। হ্যাঁ, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আবার হয়তো দেখা হবে তোমাদের সাথে। ভালো থাকো।
সবাই তাহলে ভালো মতো পড়াশোনা করো, ইনশাআল্লাহ আবার কোন একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।